হচ্ছে রিদমটা হচ্ছে ক আমার শালি ক, আমার শালি ক, তোর মন বইরা ক।
মন বেড়া তোমার ইচ্ছা ততবার। আমার মতো বড় শালি কেউ নাই। আমি শালি, আমার মতো বড় শালি কেউ নাই। আমাদের চ্যানেলগুলোতে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়, ঈদের সময় বিশেষ করে আমরা সেগুলো দেখি। সবচেয়ে মারাত্মক যেটা দর্শকদের কাছে, তারা ইত্যাদিকে সবচেয়ে বেশি প্রাধান্য দেয়। ইত্যাদি দেখার জন্য অস্থির থাকে তারা। কারণটা কি? কারণ একটা, সেটা হচ্ছে ইত্যাদি সমাজের অসঙ্গতির কথা বলে, দুঃখী মানুষদের কথা বলে, সমাজের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করে। এইটাই ইত্যাদির জনপ্রিয়তার প্রধান কারণ। ইত্যাদি দেখলে এমন কিছু সিকোয়েন্স থাকে যেগুলো আপনাকে ভাবায়, আপনাকে ভাবতে সাহায্য করে যে এই অসঙ্গতিটা সমাজে দূর হওয়া উচিত। ইত্যাদিতে চিন্তার খোরাক থাকে। এবং হানিফ সংকেত আজকে শুধু বিখ্যাত এই একটি মাত্র কারণে, আর তার হানিফ সংকেত, এই সংকেত নামটাও খুব অর্থবহ, কারণ সে যে সমস্ত সিচুয়েশন তৈরি করে, এটা সমাজকে একটা সংকেত দেওয়া হয় যে সাবধান হন, এটা করা ঠিক হবে না, সমাজটা এইভাবে চলা উচিত, এটা করা ঠিক নয়, এটা করতে হবে, নাহলে সমাজের ক্ষতি হবে। ইত্যাদিকে ভালোবাসার মূল কারণ এটা। আমি একজন শিল্পী হিসাবে ইত্যাদি যখন সংকেত আমাকে ডাকে, হাজার কাজের মাঝে, হাজার কষ্টের মাঝে আমি সব ভুলে গিয়ে ইত্যাদিতে ছুটে আসি। আমি অনেক প্রোগ্রাম করি, অনেক নাটক করি, কিন্তু আমার সবচেয়ে প্রিয় কাজ ইত্যাদিতে অংশ নেওয়া।
ইত্যাদি করতে আমার ভালো লাগে। ইত্যাদি মনের কথা বলে, মনের চাহিদা মেটায়, একজন শিল্পীর যে দায়িত্ব সেই দায়িত্বটা মেটায়, ওই জন্য আমার ইত্যাদিকে ভালো লাগে। সংকেতের দীর্ঘায়ু কামনা করে ইত্যাদিকে ভালোবেসে আমি শুধু বলবো, ইত্যাদি যুগ যুগ ধরে চলুক। আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে, আপনাদের জীবনে বারবার যেন ঈদ আসে এবং সেই সঙ্গে বারবার ইত্যাদি দেখার সুযোগ হয় আমাদের। ধন্যবাদ সবাই।
বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় অনুষ্ঠান ইত্যাদি। আমি সেই ছোটবেলা থেকে ইত্যাদি দেখি। আজকে আমি ইত্যাদিতে পারফরমেন্স করি, এটা আমার জন্যে অনেকটা অনেকটা ভাগ্যের ব্যাপার, অনেক গর্বের বিষয়।